আমি এইমাত্র অবগত হলাম কালিহাতী কলেজে ছাত্রদলের একজন নেতা সম্পর্কে। আমি এই ব্যাপারে বক্তব্য খুব সুস্পষ্ট। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে সকল নেতাকর্মীদের প্রতি এবং ধারাবাহিকভাবে বলে যাচ্ছে, রাজনীতি করতে হলে জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে এবং কোনো অপকর্মের দায় দল বহন করবে না। আমি দলের একজন দায়িত্বশীল জায়গায় থেকে এবং দলের একজন কর্মী হিসেবে এবং কালিহাতীর একজন মানুষ হিসাবে, বিএনপির একজন কর্মী হিসেবে আমি সকলকে ধারাবাহিকভাবে বলে আসতেছি, প্রত্যেকটা সমাবেশে একটা বক্তব্য আমি কমন বলে যাচ্ছি, প্রতিটা মিটিং এ, প্রতিটা সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে, কোনো অপকর্মের দায় দল নিবে না, কোনো অপকর্মের দায় আমিও নিব না, কোনো অপকর্মের দায় বিএনপি চেয়ারম্যান নিবে না, আমরা কোনো অপকর্মের দায় বহন করব না। সে যে মাপের নেতাই হোক, ছোট নেতা হোক, বড় নেতা হোক, সাধারণ কর্মী হোক, অপকর্মের দায় দল বহন করবে না। বক্তব্য খুব সুস্পষ্ট। আমার অনেক বক্তব্য আছে কালিহাতীতে, আমি বলে যাচ্ছি ধারাবাহিকভাবে। কাজেই যদি কেউ কোনো অপকর্ম করে থাকে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে দল সাংগঠনিক ব্যবস্থা নিবে। যদি সে দোষী প্রমাণিত হয়, অবশ্যই দল সাংগঠনিক ব্যবস্থা নিবে এবং আইন আইনের গতিতে চলবে। কোনো অপকর্মের পক্ষে দল অবস্থান নিবে না এবং আমিও কোনো অপকর্মকে সমর্থন করব না। বক্তব্য খুব সুস্পষ্ট। এটা সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপার এবং এগুলা শিক্ষকদের কথা যদি বলেন, এগুলা তো আসলে যার যার নৈতিকতার ব্যাপার। এগুলা আমাদের নৈতিকতার পরিবর্তন হতে হবে। গত স্বৈরাচার সরকারের সময় যে নৈতিকতার যে অবক্ষয় ঘটেছে, সেটার হয়তো কিছুটা এখন পর্যন্ত এই থাকতে পারে, ধারাবাহিকতা থাকতে পারে। তো অবশ্যই সেটার পরিবর্তন হবে আশা করি। এবং এটা শিক্ষকদের ব্যাপার যদি বলেন, অবশ্যই নৈতিকতার ব্যাপার, কারণ শিক্ষকরা সম্মানের জায়গায় থাকে সবসময়, আশা করি তারা সেই ভূমিকা রাখে। আর বিষয় হচ্ছে, সাংবাদিক যারা আছেন ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলি যে দেখেন, আমার একটা মনে কষ্ট আছে কালিহাতী সাংবাদিক ভাইদের প্রতি। সেটা হইল, আমি যে এত চাঁদাবাজি দখলবাজির বিরুদ্ধে বক্তব্য দেই এবং আমি যে বলি যে আমার সাথে অনেক নেতাকর্মী চলে, আমার সাথে ছবি তুলে ভিডিও করে হচ্ছে, কিন্তু যে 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 মাপের নেতাই হোক, কর্মী হোক, কোনো অপকর্মের দায় আমি নিব না এবং দল নিবে না। চাঁদাবাজি দখলবাজির বিরুদ্ধে আমি যে বক্তব্য দেই, অনেক জায়গায় দলের নাম বিক্রি করে অনেকে, অনেক জায়গায় আমার নাম বিক্রি করে অনেকে, কিন্তু আমি যে এটা বলি এই কথাটা সাংবাদিক ভাইরা তুলে ধরেন না কখনোই। একটা মিটিং এ আমি হয়তো এই বিষয়টায় বক্তব্য দিই, কিন্তু আমার চাঁদাবাজি দখলবাজদের বিরুদ্ধে কথা বলি, কিন্তু এই জিনিসটাকে আপনারা তুলে ধরেন না। আপনারা অন্য কোনো বিষয়কে হয়তো কোট করেন, হাইলাইট করেন, হ্যাঁ, কিন্তু হয়তো
ভাই এরপর থেকে ভাই হবে না, মাঝে মাঝে হারাই যায় তো
এরপর থেকে ভাই এটা
আমি
সমস্যাই হবো না।
আপনি দিক নির্দেশনা দিলেন, এটা আমরা এটা পরবর্তীতে কোট করবো ইনশাল্লাহ।
আপনাদের প্রতি এটা আমার অনুরোধ যে আমি যে এটার বিপক্ষে অবস্থান নিছি, এই জিনিসটাকে আপনারা একটু ই করবেন। আজকে এই যে একটা ঘটনা ঘটছে দেখেন, এই ব্যাপারে দল যে অপকর্মকারীর পক্ষে অবস্থান নিল না, আপনারা যদি এটা লেখেন যে অপকর্মের দায় নিল না বিএনপি, এটাকে যদি আপনারা সুস্পষ্ট করে কোট করেন, এটাকে যদি আপনারা ক্যাপশন করেন, তাহলে কিন্তু হচ্ছে আমার বক্তব্যটা তাহলে ই হয়, এটা তাহলে কি বলবো, এটা মানুষ বুঝতে সক্ষম হয় আর কি।
ঠিক আছে ভাই, এই করতে হবে না।
আল্লাহ, ঠিক আছে, ওকে ভাই, okay, thank you, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা। এটা এটা এটা।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।